আগামী 14 আগস্ট থেকে ওয়েস্ট ইন্ডিজের 6টি শহরে 6টি ভেন্যুতে 6টি দলকে নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ সিপিএল এর পরবর্তী আসর, যেখানে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস দলের হয়ে প্রতিনিধিত্ব করবে সাকিব আল হাসান। তাকে সরাসরি চুক্তিতে এই বারবুডা ফ্যালকনস বা অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস তারা গত মাসে কিন্তু দলে ভিড়িয়েছিল, সেটা নিয়ে একটি ভিডিও করেছিলাম। এখন কথা হচ্ছে সাকিব আল হাসানের ম্যাচগুলো কখন কবে কোন দলের বিপক্ষে অনুষ্ঠিত হবে। এখন দেখুন, 6 দল নিয়ে তো টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, এর মধ্যে প্রত্যেকটি দল প্রতিপক্ষ 5 দলের বিপক্ষে প্রত্যেক দলের বিপক্ষে দুইবার দেখায় মোট 10টি করে ম্যাচ খেলবে প্রত্যেক দল। তাই Antigua and Barbuda Falcons Shakib Al হাসানও খেলবে, তার দল 10টি করে 10টি ম্যাচ খেলবে। এখন প্রথম যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে অর্থাৎ আগামী 15 আগস্ট, কারণ 14 আগস্ট টুর্নামেন্ট বলা হলেও 14 আগস্ট ওয়েস্ট ইন্ডিজের টাইমে শুরু হবে, কিন্তু বাংলাদেশের সময়ের সাথে যেহেতু ওয়েস্ট ইন্ডিজের সময়ের 10 ঘন্টার পার্থক্য রয়েছে, যার কারণে উদ্বোধনী ম্যাচ বাংলাদেশ সময় অনুসারে 15 আগস্ট ভোর 5টায় শুরু হবে, যেটাতে Saint Kitts and Nevis Patriots এবং সাকিব আল হাসানের দল অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস মুখোমুখি হবে। তারপর সাকিব আল হাসানের দলের ম্যাচগুলো আস্তে আস্তে এগোবে। প্রথম রাউন্ডের ম্যাচগুলো 15 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে, যার মধ্যে সাকিব আল হাসানের দলের খেলাগুলো অনুষ্ঠিত হবে 15 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত। যার মধ্যে সবচেয়ে বড় ঝামেলার বিষয়টা হচ্ছে এই সাকিব আল হাসানের দলের ম্যাচগুলো আপনার দেখতে হলে আপনার ভোর সকালে উঠতে হবে, কারণ 15 সেপ্টেম্বর থেকে এই 15 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত এই সাকিব আল হাসানের দলের যে 10টি ম্যাচ, সবগুলো ম্যাচের মধ্যে 8টি ম্যাচই ভোর 5টায় শুরু হবে এবং মাত্র 2টি ম্যাচ রাত 9টায় শুরু হবে। এখন প্রতিপক্ষ 5 দল হচ্ছে Barbados Royals, Guyana Amazon Warriors, Trinbago Knight Riders, Saint Lucia Kings এবং Saint Kitts and Nevis Patriots. এখন এই দলগুলোর বিপক্ষে সাকিব আল হাসানের ম্যাচগুলো কখন একে একে যদি আমরা বলি, যেটা শুরুতে বললাম যে 15 আগস্ট ভোর 5টায় সেন্ট কিটসের বিপক্ষে তারা প্রথম ম্যাচ উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে সেন্ট কিটসের মাঠে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 17 আগস্ট ভোর 5টায় তারা বার্বাডোস রয়্যালসের বিপক্ষে মুখোমুখি হবে অ্যান্টিগুয়াতে, অর্থাৎ নিজস্ব হোম ভেন্যুতে। তারপর দিন 18 আগস্ট ভোর 5টায় তারা মুখোমুখি হবে সেন্ট লুসিয়া কিংসের, সেম তাদের হোম ভেন্যু অ্যান্টিগুয়াতে। তারপর 2 দিন বিরতির পর আগামী 21 আগস্ট ভোর 5টায় তারা মুখোমুখি হবে ত্রিনবাগো নাইট রাইডার্সের, যেটা শাহরুখ খানের দল, সেটা অ্যান্টিগুয়াতে হোম মাঠে তারা মুখোমুখি হবে। তারপর একদিন বিরতির পর আগামী 23 আগস্ট ভোর 5টায় গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে তারা মুখোমুখি হবে তাদের নিজস্ব ভেন্যু অ্যান্টিগুয়াতে। তারপর দিন 24 আগস্ট রাত 9টায় তারা মুখোমুখি হবে সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টের বিপক্ষে অ্যান্টিগুয়া নিজেদের মাঠে। তারপর 3 দিন বিরতির পর আগামী 28 আগস্ট ভোর 5টায় তারা ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে মুখোমুখি হবে ত্রিনিদাদে, অর্থাৎ প্রতিপক্ষের ভেন্যুতে। তারপর 2 দিন বিরতির পর আগামী 31 আগস্ট রাত 9টায় তারা মুখোমুখি হবে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে তাদের হোম ভেন্যু সেন্ট লুসিয়াতে। তারপর 5 দিনের একটা লম্বা বিরতি, তারপর আগামী 6 সেপ্টেম্বর ভোর 5টায় তারা মুখোমুখি হবে বারবাডোস রয়্যালসের বিপক্ষে তাদের হোম ভেন্যু বারবাডোসে। এবং তারও 5 দিন পর বিরতির পর আগামী 11 সেপ্টেম্বর ভোর 5টায় তারা মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে গায়ানার হোম ভেন্যুতে। অর্থাৎ এই যে 10টি ম্যাচ খেলবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবাডোস ফ্যালকনস, অর্থাৎ সাকিব আল হাসানের দল, তারা কিন্তু 6টি ভেন্যুতে ম্যাচ খেলবে। এর মধ্যে তাদের নিজস্ব অ্যান্টিগুয়াতে নিজস্ব ভেন্যুতে 5টি ম্যাচ খেলবে, আর বাকি যেই 5টি ভেন্যু রয়েছে সেই 5টি ভেন্যুতেই কিন্তু তাদের খেলা রয়েছে। এর মধ্যে সেন্ট কিটসে তাদের একটি ম্যাচ রয়েছে, তারপর ত্রিনিদাদে একটি ম্যাচ রয়েছে, সেন্ট লুসিয়াতে রয়েছে, বারবাডোসে রয়েছে এবং গায়ানাতে একটি করে ম্যাচ রয়েছে। এখানে সূচিটা নিয়ে একটা কমপ্লেন থাকতে পারে যে শুরুর দিকে 2 দিন একদিন বিরতির দিয়ে খেলা, কিন্তু শেষ দিকে এসে কিন্তু শেষ 3টি ম্যাচ খেলতে তারা সময় নিবে প্রায় 2 সপ্তাহ সময়। এটা আসলে বিপিএল এর সূচির মধ্যে বলা যায় যে শুধুমাত্র আমরা বিপিএলকে দোষারোপ করি যে সূচি উল্টাপাল্টা বানাই, তারাও কিন্তু উল্টাপাল্টাই বানায়। তারপর 11 সেপ্টেম্বর শেষ ম্যাচ খেলার পর 4 দিন বসে থাকতে হবে, 4 দিন প্রথম রাউন্ডের কোনো খেলা নেই। যদি তার দল কোয়ালিফাই করতে পারে তাহলে কোয়ালিফায়ার অর্থাৎ প্লে অফের ম্যাচগুলো শুরু হবে আগামী 17 সেপ্টেম্বর। এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে দুই দল বাংলা সময় সকাল 6টায়। তারপর 18 সেপ্টেম্বর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলা সময় সকাল 6টায়। তারপর একদিন বিরতি দিয়ে মাঝে তারপর 20 সেপ্টেম্বর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলা সময় সন্ধ্যা 6টায় এবং সবশেষ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 22 সেপ্টেম্বর বাংলা সময় সকাল 6টায়। তারপরে 22 সেপ্টেম্বর ফাইনাল ম্যাচ দিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি শেষ হবে। এখন সাকিব আল হাসান কখন দলের সাথে জয়েন করবে সেটাই দেখার বিষয়। যদিও কিছুদিন আগে কিন্তু সাকিব আল হাসানের একটা টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে সুপার 60 লিজেন্ডস, সেটা 5 আগস্ট থেকে 16 আগস্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এটা অনুষ্ঠিত হয়নি। সাকিব আল হাসান তো এই দলের হয়ে খেলেনি, এরকম কোনো আমরা পাইনি। কারণ সবশেষ যে ম্যাক্স 60 ক্যারিবিয়ান যে একটা টুর্নামেন্ট ছিল, ম্যাক্স 60 ক্যারিবিয়ান লিগে কিন্তু সাকিব আল হাসানের দল থেকে শুরু করে প্রত্যেকটা দলের ক্রিকেটাররা কিন্তু পেমেন্ট ইস্যুতে ভুগেছিল। পরবর্তীতে হয়তো এইসব কারণে হয়তো সুপার 60 লিজেন্ড লিগসটি হয়নি, কারণ এ নিয়ে কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি। এখন দেখার বিষয় আগামী 15 আগস্ট থেকে সাকিব আল হাসানের অ্যান্টিগুয়া বারবুডা ফ্যালকনসের ম্যাচ শুরু হবে। সাকিব আল হাসান যদি টুর্নামেন্টটা খেলে তাহলে কিন্তু একটা ভালো পারফরমেন্স করলে কিন্তু নিজের জন্য ভালো হবে, ভবিষ্যতে যদি জাতীয় দলে কখনো ব্যাক করতে পারে অথবা বিপিএলে খেলে সেটা অনেক বেশি কাজে দিবে। এখনও তো আমরা বলতে পারি না আগামী বিপিএল সাকিব আল হাসান খেলবে, জাতীয় দল কখনো খেলবে কিনা। তবে সাকিব আল হাসানের এখন পারফরমেন্সের মঞ্চ একটাই, সেটা হচ্ছে বাইরের দেশের এসব ফ্রাঞ্চাইজি লিগই তার খেলতে হবে। তো দেখার বিষয় সাকিব আল হাসান এখানে কীরকম পারফর্ম করে। গুঞ্জন রয়েছে যদি সাকিব আল হাসান সিপিএলে ভালো পারফর্ম করতে পারে সেক্ষেত্রে হয়তো বা আইএল টি20 বা এসএ টি20-তে কোনো দলের হয়ে সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সাকিব আল হাসানের জন্য একটা ট্রাম্প কার্ড হতে যাচ্ছে এই সিপিএলে ভালো করা বা ভালো পারফরমেন্স করা। আপনাদের কাছে কি মনে হয় যে সাকিব আল হাসানের এই যে 10টি ম্যাচের 8টি ম্যাচই বাংলাদেশ সময় ভোর 5টায়, সাকিব আল হাসানের ফ্যান্সরা অবশ্যই সকালে উঠে দেখবে। এখন নিউট্রাল ফ্যান্সরা আপনারা কি সকালে উঠে এই ম্যাচগুলো দেখবেন কিনা? আর দুটি ম্যাচ রয়েছে রাত 9টায়, যেই ম্যাচগুলোতে প্রচুর পরিমাণ দর্শক অডিয়েন্স বাংলাদেশ থেকে পাওয়া যাবে, কিন্তু ভোর 5টার ম্যাচগুলো দেখাটা খুবই টাফ। তারপরে যারা সাকিব আল হাসান ফ্যান্স রয়েছে অথবা সাকিব আল হাসান খেলা দেখতে চায় তারা তো অবশ্যই এটা ম্যাচ মিস করার কথা নয়। আপনার মতামত অবশ্যই লিখে পাঠাবেন। পাশাপাশি যদি সিপিএল নিয়ে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাবেন যে সিপিএল নিয়ে আরও কিছু জানতে চান, সেক্ষেত্রে আমি সিপিএল নিয়ে আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।